আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহর অনুশীলনীর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে পৃথিবীর কক্ষপথের পরিধি হল পঁচানব্বই কোটি কিমি, ছিয়ানব্বই কোটি কিমি, সাতানব্বই কোটি কিমি না আটানব্বই কোটি কিমি? তো এখানে উত্তর হবে ছিয়ানব্বই কোটি কিমি। এরপর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে একুশে মার্চ দিনটিকে বলা হয় জলবিষুব, মহাবিষুব, মকর সংক্রান্তি না কর্কট সংক্রান্তি? তো এখানে উত্তর হবে মহাবিষুব। এরপর তিন নাম্বার প্রশ্ন, আন্টার্কটিকায় গ্রীষ্মকালের সূচনা হয় যে মাসে? নভেম্বরে, ডিসেম্বর, জানুয়ারি না মার্চ? তো এখানে উত্তর হবে ডিসেম্বর। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে পৃথিবীর অক্ষ তার কক্ষের সঙ্গে যত ডিগ্রি কোণে হেলে থাকে? বাইশ ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি, নব্বই ডিগ্রি না এক হাজার ডিগ্রি? তো এখানে উত্তর হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে আরোরা বোরিয়ালিস দেখা যায় উত্তর মেরুতে, দক্ষিণ মেরুতে, কুমেরুবৃত্তে না সুমেরুবৃত্তে? তো এখানে উত্তর হবে সুমেরুবৃত্তে। তো এরপর ছয় নাম্বার প্রশ্নটি হচ্ছে অপসূর অবস্থানে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব থাকে পনেরো কোটি কিমি, চোদ্দো পয়েন্ট সাত কোটি কিমি না পনেরো পয়েন্ট দুই কোটি কিমি না ষোলো কোটি কিমি? তো এখানে উত্তর হবে চোদ্দো পয়েন্ট সাত কোটি কিমি। এরপর সাত নাম্বার প্রশ্ন হচ্ছে সূর্যকিরণ মকর ক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয় বাইশে জুলাই, তেইশে সেপ্টেম্বর, একুশে জুন না বাইশে মে? তো এখানে উত্তর হবে একুশে জুন। এরপর আট নাম্বার প্রশ্ন হচ্ছে সূর্যকিরণ মকর ক্রান্তি রেখার উপর লম্বভাবে পড়ে একুশে জুন, বাইশে ডিসেম্বর না তেইশে মে না একুশে মার্চ? তো এখানে উত্তর হবে বাইশে ডিসেম্বর। এরপরে নয় নাম্বার প্রশ্ন হচ্ছে পৃথিবী আবর্তন করে পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে, উত্তর থেকে দক্ষিণে না দক্ষিণ থেকে উত্তরে? তো এখানে উত্তর হবে পশ্চিম থেকে পূর্বে।
এরপর দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের বেগ ঘন্টায় এক হাজার ছয়শো তিরিশ কিমি, এক হাজার ছয়শো কিমি, এক হাজার ছয়শো পঞ্চাশ কিমি না এক হাজার সাতশো পঞ্চাশ কিমি? তো এখানে উত্তর হবে এক হাজার ছয়শো তিরিশ কিমি। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর অনুসুর অবস্থান হয় তেসরা জানুয়ারি, বাইশে জুন, চারই জুলাই না পাঁচই এপ্রিল? তো এখানে উত্তর হবে তেসরা জানুয়ারি। এরপর বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি নিরক্ষরেখায়, সুমেরুবৃত্তে, সুমেরু বিন্দুতে না দ্রাঘিমা রেখায়? তো এখানে উত্তর হবে নিরক্ষরেখায়। এরপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে কটকট ক্রান্তিরেখায়, নিরক্ষরেখায়, মকর ক্রান্তি রেখায় না কোথাও না? তো এখানে উত্তর হবে নিরক্ষরেখায়। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব তেরো কোটি কিমি, চোদ্দ কোটি কিমি, পনেরো কোটি কিমি না ষোলো কোটি কিমি? তো এখানে উত্তর হবে পনেরো কোটি কিমি। এরপর পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর অপসূর অবস্থানের দিনটি হল পয়লা জুন, চারই জুলাই, তেসরা জানুয়ারি না বাইশে ডিসেম্বর? তো এখানে উত্তর হবে চারই জুলাই। এরপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, সৌরদিন নক্ষত্র দিন অপেক্ষা তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড কম, তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড বেশি, তিন মিনিট বাহান্ন সেকেন্ড বেশি না তিন মিনিট বাহান্ন সেকেন্ড কম? তো এখানে উত্তর হবে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড বেশি। এরপর সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ঋতুচক্রে প্রধানত কয়টি প্রধান ঋতু দেখা যায়? আটটি, সাতটি, চারটি না পাঁচটি? তো এখানে উত্তর হবে চারটি। এরপর আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, যার আবর্তন দক্ষিণ থেকে উত্তর দিকে, পৃথিবী, বৃহস্পতি, ইউরেনাস, শুক্র না? তো এখানে উত্তর হবে ইউরেনাস। তো এরপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, যে দিন পৃথিবীতে দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় সেই দিনটি হল বিষুব, সংক্রান্তি, অধিবৎস না মহাবিষুব? তো এখানে উত্তর হবে মহাবিষুব। এরপর কুড়ি নম্বর প্রশ্নটি হচ্ছে, উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয় একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, বাইশে জুলাই না একুশে জুন? তো এখানে উত্তর হবে একুশে জুন।
এরপর একুশ নাম্বার প্রশ্নটি হচ্ছে সূর্যের উত্তরায়ণ শুরু হয় তেইশে ডিসেম্বর, একুশে জুন, বাইশে ডিসেম্বর না বাইশে জুন? তো এখানে উত্তর হবে একুশে জুন। এরপর বাইশ নাম্বার প্রশ্ন হচ্ছে পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে ছায়াপথ, রবিমার্গ, কক্ষপথ না কক্ষ? তো এখানে উত্তর হবে কক্ষপথ। এরপর তেইশ নাম্বার প্রশ্নটি হচ্ছে অধিবৎস নয় এক হাজার ছয়শো, দুই হাজার, দুই হাজার একুশ না দুই হাজার চব্বিশ? তো এখানে উত্তর হবে দুই হাজার একুশ। এরপর চব্বিশ নাম্বার প্রশ্ন হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতির গতিবেগ হল কুড়ি কিমি সেকেন্ডে, তিরিশ কিমি সেকেন্ডে, চল্লিশ কিমি সেকেন্ডে। তো এখানে উত্তর হবে কুড়ি কিমি সেকেন্ডে। এরপর পঁচিশ নাম্বার প্রশ্ন হচ্ছে সূর্যের দক্ষিণায়ন শুরু হয় যে তারিখ তারিখের পর, তা হলো একুশে জুন, তেইশে সেপ্টেম্বর, বাইশে ডিসেম্বর না একুশে মার্চ? তো এখানে উত্তর হবে বাইশে ডিসেম্বর। এরপর ছাব্বিশ নাম্বার প্রশ্ন হচ্ছে কোন অঞ্চলে সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য সমান? তো মেরু অঞ্চলে, কর্কট ক্রান্তীয়, মকর ক্রান্তীয় না নিরক্ষীয়? তো এখানে উত্তর হবে নিরক্ষীয়। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে বাইশে ডিসেম্বর তারিখে উত্তর গোলার্ধে দিন বড় হয়। তো এখানে উত্তর হবে অশুদ্ধ। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে একুশে মার্চ বিশ্বব্যাপী বসন্তকাল। তো এখানে উত্তর হবে এটাও অশুদ্ধ। এরপর তিন নাম্বার প্রশ্ন হচ্ছে বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন বড় এবং রাত ছোট হয়। তো এখানে এটা উত্তর হবে অশুদ্ধ। এরপর চার নাম্বার প্রশ্ন হচ্ছে অনুসুর অবস্থানের তারিখটি হল তেসরা জানুয়ারি। তো এখানে উত্তর হবে শুদ্ধ। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে জাপানকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। তো এখানে উত্তর হবে অশুদ্ধ। এরপর ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে বাইশে ডিসেম্বর তারিখটিকে কর্কট ক্রান্তি বলে। তো এখানে উত্তর হবে অশুদ্ধ। এরপর সাত নাম্বার প্রশ্ন হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে দিনরাত্রির উদ্ভব হয়। তো এখানে উত্তর হবে শুদ্ধ। এরপর আট নাম্বার প্রশ্ন হচ্ছে আবর্তন গতির ফলে বায়ুর গতিবিক্ষেপ ঘটে। তো এখানে উত্তর হবে এটা অশুদ্ধ।
এরপর নয় নাম্বার প্রশ্ন হচ্ছে একুশে মার্চকে মহাবিষুব বলে। তো এখানে উত্তর হবে এটা শুদ্ধ। এরপর দশ নাম্বার প্রশ্ন হচ্ছে ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে যাওয়া উচিত। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর এগারো নাম্বার প্রশ্ন, কোরিওলিস বলের প্রভাবে উত্তর গোলার্ধে আয়ন বায়ু বাঁদিকে বেঁকে যায়। তো এটার উত্তর হবে অশুদ্ধ। এরপর বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ গতির ফলে সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ ঘটে। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর তেরো নম্বর প্রশ্ন, বৃহস্পতির পরিক্রমণ বেগ সবচেয়ে বেশি। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর কক্ষপথের আকৃতি উপবৃত্তাকার। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে আরোরা অস্ট্রেলিয়াস দেখা যায় উত্তর মেরু অঞ্চলে। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবী হেলানো অক্ষের কারণেই বিভিন্ন অংশে দিন ও রাত্রির দৈর্ঘ্যের তারতম্য হয়। তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে পৃথিবীতে ঋতু পর্যায়ের মূলে রয়েছে পৃথিবীর ড্যাশ গতি। তো উত্তর হবে বার্ষিক গতি। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে অধিবৎসে ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে হয়। তো এর উত্তর হবে উনত্রিশ দিনে হয়। এরপর তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধে ড্যাশ কাল। তো উত্তর হবে গ্রীষ্মকাল। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে কুমেরু অঞ্চলে মেরুজ্যোতি ড্যাশ নামে পরিচিত। তো উত্তর হবে আরোরা অস্ট্রালিস নামে পরিচিত। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ হলো ড্যাশ। তো এখানে উত্তর হবে কোরিওলিস বল। এরপর ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে ড্যাশ তারিখে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট। তো এখানে উত্তর হবে একুশে জুন। এরপর সাত নাম্বার প্রশ্ন হচ্ছে অধিবৎসের ফেব্রুয়ারি উনত্রিশ তারিখকে ড্যাশ বলে। তো এখানে উত্তর হবে লিপ ইয়ার বলে। এরপর আট নাম্বার প্রশ্ন হচ্ছে ড্যাশ দিনটিকে কর্কট সংক্রান্তি বলে। তো এখানে উত্তর হবে একুশে জুন। এরপর নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে মকর সংক্রান্তি ঘটে ড্যাশ তারিখে। তো এখানে উত্তর হবে বাইশে ডিসেম্বর।
এরপর দশ নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীতে জলবিষুব হয় ড্যাশ তারিখে। তো এখানে উত্তর হবে তেইশে সেপ্টেম্বর। এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর আলো ও অন্ধকারের সীমারেখা হলো ড্যাশ। তো উত্তর হবে ছায়াবৃত্ত।
তো এরপর চারের দাগে হচ্ছে স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক। তো এখানে বাম দিকে প্রথমে রয়েছে আহ। তো এখানে আহ কথার অর্থ হবে দিন, এখানে আহ কথার অর্থ হবে কি দিন। তো এরপর রয়েছে লিপ ইয়ার। তো লিপ ইয়ার কত দিনে হয়? লিপ ইয়ার হয় তিনশো ছেষট্টি দিনে। তো এরপর রয়েছে কর্কট সংক্রান্তি। তো কর্কট সংক্রান্তি ঘটে একুশে জুন। এরপর নিশীথ সূর্য। তো নিশীথ সূর্য এখানে হবে হ্যামার ফেস্ট, এখানে হবে হ্যামার ফেস্ট। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।